নমস্কার, আমি তপতি, Tapati's vlog-এর আরেকটি নতুন ব্লগে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা জানাই। তো আজ আমরা এসছি জম্মুতে, কাটরাতে আছি। ট্যুর ইন্ডিয়ার প্যাকেজ ট্যুরে এসছি আমরা ছত্রিশ জন। কিছু কিছু আমরা যাব আজ বৈষ্ণোদেবী মাতাজির দর্শন করতে। আজ পাঁচই এপ্রিল দু হাজার পঁচিশ। তো এই সন্ধে আটটার সময় আমরা রওনা দিচ্ছি। মাতাজির আজকে মহাষ্টমী, তো চলুন নবরাত্রির মহাষ্টমী আজকে, এই দিন আমি রওনা দিচ্ছি আজ মাতাজির দর্শনে। আর আমি অবশ্যই সকলের হয়ে মাতাজির কাছে আপনাদের সবার মঙ্গল কামনা করব। তো পুরো ভিডিওটির সঙ্গে থাকুন আর আমাকে বড়রা আশীর্বাদ করবেন যেন আমি ঠিকভাবে মাতাজির কাছে পৌঁছাতে পারি। তো চলুন সঙ্গে থাকুন ভিডিওটি। এখন আমরা আছি হোটেলে, এসে সবাই স্নান খাওয়া দাওয়া করে মানে ভেজ খেয়েছি। ট্যুর ইন্ডিয়া আজ দিয়েছিল ভাত, ডাল, বেগুন ভাজা আর আলু পোস্ত। মাতাজির কাছে যাবো। আর কাটরাতে মানে বৈষ্ণোদেবীতে সম্পূর্ণটাই নিরামিষ। তো চলুন এবারে আমি যে হোটেলে আছি এখান থেকে অটো করে যাব মেন গেটে, ওখান থেকে আমরা রওনা দেব। কজন যাচ্ছি, কিভাবে যাচ্ছি সবটুকুই আপনাদের সামনে তুলে ধরবো। আর মাতাজির কাছে তো ফোন অ্যালাউ নেই, তবে যতটুকু সম্ভব আমি আপনাদের সামনে অবশ্যই আজ তুলে ধরবো। এই যে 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 যাবে ওখানটায় বসে আছে, বেরিয়ে গেছে কেউ কেউ। এই যে আমরা যে হোটেলে আছি সেই হোটেলের ঠাকুর দর্শন করে একে একে আমরা সব বেরিয়ে যাব। সবাই আমরা কিন্তু ব্যাচ নিয়ে এসেছি, ব্যাচ পরেও নিয়েছি। এবারে ধীরে ধীরে চলে যাব বৈষ্ণোদেবী মাতাজির মন্দিরের কাছে। তাহলে পুরো ভিডিওটির সঙ্গে থাকুন। আর যে হোটেলে আছি চলুন হোটেলটা আপনাদের সামনে একটু তুলে ধরছি। হোটেল শ্রীরাম। এটা রাতের বেলা, দিনের বেলা অবশ্যই আপনাদের সামনে রুম কেমন এবং হোটেলটা অবশ্যই তুলে ধরবো। এটা হচ্ছে হোটেল শ্রীরাম। শ্রী মাতাজির দর্শনে জয় মাতাজি বলো।
জয় মাতা দি।
হ্যাঁ বলো, মৌ তো নুই না, মৌ বলো জয় মাতাজি। হ্যাঁ সবাই আমরা জয় মাতাজি, জয় মাতাজি। সবাই আমরা জয় মাতাজির উদ্দেশ্যে এবার রওনা দিচ্ছি। আমাদের টিমে রয়েছে রানা, রানাদা আমাদের সঙ্গেই আছে, আর ওই দিকে রয়েছে আরও সবাই।
করেছি ঠিক আছে, কিন্তু পাহাড়ি রাস্তা তো আমার একটু সমস্যা আছে, আমার কেদার করতেও সমস্যা আছে।
উদয় দা জয় মাতাজি বলে আমাদের। হ্যাঁ আচ্ছা, এটা হলো উদয় দা, আমাদের রান্নার খুব দারুণ রান্না করেন উনি। ট্যুর ইন্ডিয়ার সঙ্গে অবশ্যই আপনারা কিন্তু একবার ট্যুর করবেন। আমি সমস্ত কিছু আপনাদের লিঙ্ক দিয়ে দেবো, যোগাযোগ করবেন। চলুন অরূপদা, এই যে আমাদের ট্যুর ইন্ডিয়ার কর্ণধার অরূপদা এখানে বসে আছেন। আর এই যে একজন আছে অরুণ বাবু, কিছু বলো তোমাদের ট্যুর ইন্ডিয়া সম্পর্কে। তুমি সবাইকে পাঠাচ্ছ মাতাজিকে, ভালোভাবে আসবো তো?
হ্যাঁ একদম একদম, নিশ্চিন্তে রাখো, সবাই ভালোভাবে আসবে।
একদম যেন ভালো। জয় মাতাজি, জয় মাতাজি।
একদম জয় মাতাজি।
এই জয় মাতাজি বলো, জয় মাতাজি। এ আমাদের গ্রুপে আছে কি যেন নাম, মৌ। এ হলো আমাদের এই ট্যুর ইন্ডিয়া গ্রুপে আছে অনিল বাবু।
ওই যে আমার হাজবেন্ড,
जय माता जी, सारे बोलो जय माता जी।
সারে বলো জয় মাতাজি। আমার হাজবেন্ড যাচ্ছে না, একটু শারীরিক প্রবলেমের জন্য বসে আছে, রেস্ট করুক।
আমি ওনার হয়ে যাচ্ছি।
হুম, আমি যাচ্ছি। তো চলুন আপনারা সবাই আশীর্বাদ করবেন আমরা যেন ভালোভাবে পৌঁছে হোটেলে ফিরে আসতে পারি। জয় মাতাজি বলে দাও।
জয় মাতাজি, জয় মাতাজি।
এই দিদি যাচ্ছেন না একটু কারণে, উনি যাচ্ছেন না, উনি রুমে রয়ে গেলেন। তাহলে চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন। হোটেল রুমের মাতাজি দর্শন করে যাচ্ছি। মাতাজি যেন যেতে পারি ভালোভাবে তোমার কাছে। চলো আমাদের সকলের সঙ্গে তুমি থেকো। হোটেল থেকে আমি একটু ক্যামেরাবন্দি করছি মায়ের মন্দিরটা। দেখুন এত দূর থেকেও দেখা যাচ্ছে মায়ের মন্দির। ওখানে এখন আমরা যাব, এই হোটেল শ্রীরাম থেকে রওনা দেব, মায়ের কাছে যাব। দেখুন জল জল করছে মায়ের মন্দিরটা। এই যে অটো চলে এসছে, এবার আমরা অটোয় উঠে গেলাম। পড়েছি অটোতে, চললাম আমরা এবারে জয় মাতাজি মায়ের মন্দিরে। চলুন অটো থেকে এবার মেন গেটে নামবো। তো অটো করে চলে এসেছি। এই যে এই পথ ধরে একদম পর একদম নিচে নেমে যাব। সবাই যাত্রা শুরু করে দিয়েছে মায়ের কাছে যাবার জন্য। এখানে পরপর পরপর দোকান আছে, লাঠি, চূর্ণি, যে যা নেবেন। আমরা এই দোকানটায় ঢুকেছি, এই দোকান থেকে এই যে লাঠি নেব, সব কিছুই পাওয়া যায় এই দোকানে। এই দোকান থেকে একটা লাঠি নেব, লাঠি নিয়ে এবার মাতার মাতার প্রসাদ সবই আছে, মাতার প্রসাদ আছে, চূর্ণি আছে, সব কিছু আছে। দশ রুপিয়া, পাঁচ রুপিয়া, কোনটা নেবে দেখো। এই যে এটা আছে, আমরা নিলাম জয় মাতাজি। এই যে এটা হলো বিশ রুপিয়া, কুড়ি টাকা, এটা দশ রুপিয়া, দশ টাকা, আর এ হে পাঁচ রুপিয়া,
दस का, बीस का, पाँच का।
পাঁচ টাকা, সবই
কোনটা নেবো?
সবগুলোই ভারী, দুই একটা হালকা।
আছে। আমরা একটা নিচ্ছি বিশ টাকার, আর এই যে লাঠি নিচ্ছি, বেঁধে দিন, ভারী নাও।
ভারী দেবো না হালকা নেবো? হালকা। ভারী ভারী দেবো, এটা হালকা। ভারী নিলে যে এগুলো নেবো।
ভারী দিলে তো হাত ব্যথা হয়ে যাবে, আমি এর জন্য হালকা নিচ্ছি।
হ্যাঁ হাত ব্যথা হয়ে যাবে, হালকাই থাক থাক। বেঁধে নিয়েছেন দিদি, এবার আমিও বাঁধছি। মায়ের ড্রেস নিলাম, মা পুজো দেবো বলে, চুনরি চোলা ছাত্তর এ নিলাম। পুরোহিত মশাই পুজো দিয়ে দেবেন বলছেন, যাই হোক এদের বিশ্বাস করে নিয়ে নিলাম। মায়ের কাছে পুজো দিতে পারলেই মনটা শান্তি হবে। পুরো সেটটা দুশো বলেছিল, আমরা দেড়শো টাকা করে নিলাম। চলে এসেছি মেন মন্দিরের কাছে, একদম মেন মন্দির। আর জেন্টসদের লাইন এটা চেকিং এর, আর এই যে মহিলাদের লাইন। চলুন করে সাজিয়েছেন, নবরাত্রি চলছে। জয় মাতাজি। লাইনে দাঁড়িয়ে পড়েছি, চেকিং হবে এখন। ও সরি, ভিড় দেখুন, প্রচুর ভিড়, প্রচুর ভিড়। জয় মাতাজি, জয়। এটা হলো চেকিং লাইন, চেকিং লাইনে দাঁড়িয়ে আছি আর গোল গোল ঘুরে যাচ্ছি। চলে এলাম লাইন দিয়ে একদম চেকিং এর এখানে। এখানে চেক হবে মহিলাদের, আর ওখানে হচ্ছে পুরুষদের ওপাশে, আর এপাশে হবে আমাদের মহিলাদের। চলুন এবার চেকিং করে ভেতরে চলে এলাম। এবার এখান থেকে হাঁটা শুরু করব আমরা। চলে চেকিং করে, এই যে চেকিং করে এখান দিয়ে চলে এলাম। এই হলো আমাদের যাত্রা শুরু। চলুন আপনারাও থাকুন সঙ্গে, যাত্রা শুরু হলো। এই যে ঘোড়া যাচ্ছে, যারা ঘোড়ায় উঠবে ওপাশ দিয়ে, আর আমরা এপাশ দিয়ে লাইন দিয়েছি। যাত্রা শুরু। এবার আর কতটা আমি ক্যাপচার করতে পারবো। জয় মাতাজি, জয় মাতাজি, জয় মাতাজি, জয় মাতাজি, জয় মাতাজি, জয় মাতাজি। আপনাদের সামনে একটু তুলে ধরছি। মাস্ক পরে নিয়েছি, প্রচন্ড ঘোড়ার গুয়ের গন্ধ, পটির গন্ধ। চলো চলো, আমি আমি প্রচুর দোকান,
हेलो।
ঘোড়া যাচ্ছে চারিদিকে, প্রচুর দোকান আছে, প্রচুর দোকান।
मतलब वो गाड़ी मिल करे बेटा लाने। वो मिल मुल चुके हैं, अब आगे चलन लगे। यहाँ बैग बुक ही हुए होत ना चेकिंग।
চলুন আমরা এখানে একটুখানি রেস্ট করছি। এই যে লেবু শরবত জল খাবে না সব, সবারই একটু হাঁপ লেগে গেছে। জায়গায় জায়গায় প্রচুর দোকান আছে, অনেকটা কিন্তু চলে এসেছি ওপরে। এভাবেই এগিয়ে যাব ধীরে ধীরে। ঘোড়া আছে, পালকি আছে, যে যেভাবে পারছে উঠে যাচ্ছে। এরকম সুন্দর সব শিব পার্বতী সরস্বতী বজরংবলী সব কি সুন্দর সাজিয়ে রেখেছেন। দেখুন চারিদিকে, কথা বলতে কষ্ট হচ্ছে। আপনার মন্দির আছে, একটা সুন্দর মন্দির। ভেতরে আর প্রবেশ করলাম না, যে বাইরে থেকে দর্শন করুন। এই যে চল, ওই যে দেখা যাচ্ছে দেখুন, অনেকটা চলে এসেছি আমি, চার পাঁচ কিলোমিটার এসেছি এখন। ওই যে এখান থেকে একটুখানি আপনাদের জুম করে দেখালাম, ওই যে বৈষ্ণোদেবী মন্দিরটা দেখা যাচ্ছে, ওখানে যাব। এবার একটু বসবো আমিও।
এই দোকানটা একটু বসবো, একটু রেস্ট নিয়ে তারপর আবার রওনা দেবো। দোকান আছে, প্রচুর দোকান আছে, কোল্ড ড্রিঙ্কস, চা, কফি, নুডলস, ফ্রুটি, যে যা খাবে খেতে পারে। এই একটা মন্দির, ভেতরে এখন ঢুকছি না, প্রচুর ভিড়। এই একটা যেতে, ওই যে দর্শন করুন, ওই যে, হ্যাঁ চলো চলো।
আর কত কিলোমিটার?
শুধু দোকান আর দোকান আর মানুষ হেঁটে যাচ্ছে, পা ম্যাসাজ করছে সব। এই দেখুন পালকি, পালকি করে নিয়ে যাচ্ছে। পালকিতে গেলে কিন্তু আট হাজার টাকা আমি দাম করেছিলাম, আমার বাজেটের বাইরে। আবার রেস্ট নিয়ে বসে গেছি। এই দেখুন বাচ্চাগুলোর এরকমভাবে কিন্তু যায়, বেশ ভালো লাগে ঠেলা গাড়িতে। চলুন একটু রেস্ট হলো, এবার আবার এগোবো। এরকম এরা বাজনা বাজিয়ে পয়সা নিচ্ছে আর কি। সিঁড়ির রাস্তা, এটা দিয়ে, এই সিঁড়ি দিয়েও অনেকে উঠে আসছে। আর নিচটা দেখুন একবার, নিচটা ঠিক এইরকম। আমরা কতটা উপরে উঠেছি তাহলে দেখুন। আর এই যে সব সিঁড়ি দিয়ে নেমে যাচ্ছে, উঠে যাচ্ছে, কিন্তু আমাদের পক্ষে সম্ভব নয়। ও মাল বয়ে নিয়ে যাচ্ছে ঘোড়াগুলো, মানুষও বয়ে নিচ্ছে, মালও বয়ে নিচ্ছে। এটা দুজন করে উঠিয়েছে ই রিক্সা। তবে আরো আরো ওপরে উঠতে হবে, ওই যে ওই মায়ের মন্দির। আবার একটু রেস্ট নেবো, তারপর আবার রওনা দেবো। জয় মাতাজি বলে। এই যে ওই দিদি বসে আছে, আমার সঙ্গে এসছেন, আমরা দুজন একসাথেই যাচ্ছি। কেমন লাগছে দিদি, কষ্ট হচ্ছে?
খুব ভালো লাগছে।
হ্যাঁ,
মাতাজির কাছে পৌঁছাবো আর কষ্ট।
তবে অনেক মানে আমরা অপারগ, তবুও মাতাজির কাছে যাচ্ছি, মনে হচ্ছে যেন ঠিক পেরে যাব। চলে এলাম, এবার ওইদিকে চলে গেল একটা রাস্তা, আর এইদিকে চলে যাব বৈষ্ণোদেবী মাতাজির কাছে। ওখান থেকে সাড়ে পাঁচ কিলোমিটার বলছে। চলুন দেখি কতটা যেতে পারি আস্তে। এখানে আবার একটু চেকিং পোস্ট চেক করতে হলো, মহিলাদের একদিকে পুরুষদের একদিকে চেক করে এই যে এই রাস্তা ধরে সোজা এবার বেরিয়ে যাবো।
অনেক কষ্টে অনেক ওপরে উঠেছি। কেউ বলছে আর দু কিলোমিটার, কেউ বলছে দেড় কিলোমিটার, বুঝতে পারছি না। মাতাজির নাম নিয়ে চলেছি, চলুন। জয় মাতাজি। এভাবেই উঠে এলাম। জয় মাতাজি। ওই যে মন্দির দেখা যাচ্ছে, ওখানেই যাব। অনেক কষ্টে মায়ের কাছে পৌঁছাবো। চলুন, ওখানে গেলে ফোন তো অ্যালাউ নেই বোধ হয়। চলুন দেখা যাক কি হয়। আর অল্প একটু আছে, ওই যে দেখা যাচ্ছে। জয় মাতাজি। চলুন।
এটা হলো মায়ের মন্দিরের পেছনটা, কিন্তু আমি এটা পেছন থেকে ওই যে মন্দিরটা দেখা যাচ্ছে, ওই মন্দিরটার ওখানে কিন্তু আমাদের যেতে হবে। মেন মন্দিরে একদম চূড়া একটু দেখতে পাচ্ছেন, ওটাই হলো মন্দির। এই পুরোটা পার করে ওখানে উঠতে হবে মায়ের মন্দিরের কাছে। এটা কিন্তু পেছনটা। চলে এসছি, এবারে চলুন ধীরে ধীরে এগিয়ে যাই।
চলে এসেছি মাতাজির মন্দিরের একদম জায়গাতে। অনেক কষ্টে পরে এখনও জানি না মায়ের দর্শন পাবো কি না, খুবই কষ্ট হচ্ছে। লাইন, প্রচুর লাইন। চলুন কতটুকু তুলে ধরতে পারবো বুঝতেই পারছি না। জয় মাতাজি। খুব সুন্দর করে সাজিয়েছে নবরাত্রি উপলক্ষে, দারুণ সুন্দর করে সাজিয়েছে।
চলে এসছি একদম ভেতরে। এখান থেকেই সাজানোটা শুরু করেছে গণপতি বাপ্পা। এখানেই আমাকে এখন জুতো রাখতে হবে, লাইন দিতে হবে মায়ের কাছে পৌঁছানোর জন্য। আর সাজিয়েছে দেখুন কি অসাধারণ ভাবে যে সাজিয়ে সাজিয়ে সাজিয়েছে কত সুন্দরভাবে, দেখুন একবার সাজানোটা শুধু একবার দেখুন।
এত সুন্দর করে সাজিয়েছে নবরাত্রি উপলক্ষে। জয় মাতাজি।
এইরকমভাবেই কিন্তু পরপর পরপর পুরো সাজানো রয়েছে একদম মায়ের কাছে, মায়ের মেন মন্দিরে যাওয়ার কাছ অবধি।
এবার আর ফোন ব্যবহার করতে পারবো না, ফোনটা রেখে দিতে হবে লকারে। চলুন। সাজিয়েছে কত সুন্দর।
এই হলো লাইনটা, এই লাইনে কিন্তু এখন আমাকে দাঁড়াতে হবে। আর এই লাইনটা চলে গেছে অনেক দূরে, বহু দূরে চলে গেছে লাইনটা, একদম ওপর থেকে, ওপর থেকে নিচে নেমে নেমে এইভাবে দেখুন, আমি যেহেতু ক্যামেরাটা এখন জমা করব, আপনাদের একটু তুলে ধরলাম। এই লাইন ধরেই কিন্তু আমাকেও যেতে হবে এখন ক্যামেরা রেখে অনেক দূরে। আর এই যে দেখুন জুতোর লাইন, একদম লকার, একদম আন্ডারগ্রাউন্ড, একদম নিচে, ওপাশ দিয়ে লাইন আর এপাশ দিয়ে সিঁড়ি দিয়ে উঠে যেতে হবে যারা জুতোটা নিচ্ছে আর কি। তো চলুন এবার জুতোটা জমা রাখবো।
অসাধারণ সাজিয়েছে সত্যি, দেখবার মতো। দুজনে দাঁড়িয়ে পড়েছে, একটু ছবি নিয়ে নিলাম এখান থেকে, কত সুন্দর লাগছে। চলুন, জয় মাতাজি।
যথারীতি মাতাজিকে দর্শন পেয়েছি। আমি পাঁচটায় লাইন দিয়েছিলাম, আটটায় তো মন্দির বন্ধ হয়ে গেল। তারপরে কুমারী পুজো হলো, তারপরে হলো আরতি হলো, এই করে একদম মায়ের কাছে আমি পৌঁছালাম তখন বাজে বেলা এগারোটা পঞ্চাশ। আর আগের দিন আমি যাত্রা শুরু করেছিলাম সন্ধ্যে সাতটায় অষ্টমীতে, আর আজ হলো নবরাত্রি রামনবমী। তারপরে ক্যামেরা নিয়ে আবার ওইভাবেই যথারীতি লকারে গিয়ে ক্যামেরা নিয়ে এই যে আশেপাশের ছবিগুলো একটু তুললাম। ক্লান্তির ছাপ, তবে মায়ের দর্শন মিলেছে, এটার মতো শান্তি আর কিছু আমার নেই। মায়ের দর্শন পেয়েছি, সত্যি খুব ভালো দর্শন পেয়েছি। যাই হোক, কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর সবাই খুব সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার একটা নতুন এপিসোড নিয়ে আপনাদের সকলের সামনে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।